হ্যালো বন্ধুরা, welcome to Srithika creation. আজ আবারও চলে এসেছি নতুন একটা মজার গল্প নিয়ে, সিংহ এবং খরগোশ।
কোনো এক জঙ্গলে এক প্রকাণ্ড সিংহ বাস করত। সে ছিল খুব পরাক্রমশালী আর অত্যাচারী। তার অত্যাচারের কারণে বনের অন্যান্য পশুরা অতিষ্ঠ হয়ে উঠেছিল। প্রতিদিনই সে নিজের পেট ভরানোর জন্য যাকে পেত তাকেই হত্যা করত এবং প্রয়োজনের তুলনায় বেশি করত। এর ফলে অন্যান্য পশুরা খুব ভীত হয়ে পড়ল। একদিন বাকি সব পশুরা মিলে একটা আলোচনা সভায় বসল এবং আলোচনায় ঠিক হলো, প্রতিদিনের খাবার যদি সিংহের কাছে পাঠানো যায় তাহলে হয়তো এই পশু হত্যার হাত থেকে আমরা সবাই নিস্তার পাব। এরপর সভা শেষ করে বাঘ গেল তাদের আলোচনার কথা শোনাতে। মহারাজ, আমাদের একটা কথা ছিল। কি কথা? আগে আমাদের বক্তব্য হলো, আপনি দয়া করে এইভাবে পশুদের হত্যা করবেন না, তাহলে অল্প দিনের মধ্যেই বনের পশু শেষ হয়ে যাবে। তার বদলে আমরা পালা করে আপনার কাছে একটা করে পশু পাঠাবো, আর আপনার বনে বনে ঘোরারও দরকার নেই। জিনিসটা মন্দ হবে না। গুহায় বসে বসে আমার খাদ্য জুটে যাবে। ঠিক আছে, আমি রাজি আছি তোমাদের প্রস্তাবে, কিন্তু একটা কথা মনে রেখো, কোনোদিন যেন আমাকে উপবাসে থাকতে না হয়, না হলে কিন্তু তার ফল ভালো হবে না। এইভাবে কথা মতো প্রতিদিন দুপুরবেলা একটি করে প্রাণী পাঠানো হয়, আর এইভাবেই চলে সিংহের আহার। দেখতে দেখতে বেশ কয়েকদিন কেটে গেল। একদিন পালা এলো এক খরগোশের। পথ চলতে চলতে সে ভাবতে লাগলো,
মরতে যখন হবে তখন অত ব্যস্ত হয়ে লাভ নেই, ধীরে ধীরেই চলি। কিন্তু এমন একটা উপায় যদি বার করতে পারি যাতে আমি এবং অন্যান্য পশুরা সিংহের কবল থেকে মুক্তি পেতে পারি।
এইভাবে পথ চলতে চলতে খরগোশ ভাবতে লাগলো কিভাবে সিংহটাকে মেরে ফেলা যায়। ওদিকে সিংহ গুহার সামনে অপেক্ষা করতে করতে অধৈর্য হয়ে পড়েছে। অফ, এই পশুগুলোকে এই জন্যই বিশ্বাস করতে নেই। দুপুর গড়িয়ে বিকাল হতে চলল, এখনো কারোর পাত্তা নেই। আমার যে খিদেই নাড়ি জ্বলে যাচ্ছে, কখন আমার খাবার আসবে কিছুই বোঝা যাচ্ছে না। এদিকে ঘুরতে ঘুরতে খরগোশটি একটা কুয়োর সন্ধান পেল। তাতে সে উঁকি মেরে নিজের ছায়া দেখতে পেল।
আরে এই তো পেয়েছি। দুষ্টু সিংহকে যদি কোনো রকমে এখানে আনতে পারি তাহলেই কেল্লা ফতে। এবার যাই সিংহর কাছে আর দেখি সিংহকে এখানে আনতে পারি কিনা।
এদিকে কিছুক্ষণ পরেই খরগোশটা সিংহের গুহায় এসে উপস্থিত হলো। সিংহ তো রেগে আগুন ছিল। খরগোশকে দেখে সে বলল,
এতক্ষণে তোর আসার সময় হলো? দুপুর গড়িয়ে বিকাল হতে চলল, আমার কি খিদে পায়নি?
কি করব মহারাজ, আমরা পাঁচজন একসাথে আসছিলাম, কিন্তু বনের মধ্যে আর একটা সিংহ আমাদের পথ আটকালো। আমি তাকে অনুরোধ করলাম আমাদের ছেড়ে দিতে, কিন্তু সে বাকি চারজনকে খেয়ে ফেলল। আমি কোনো রকমে বেঁচে আপনার কাছে এসেছি, আর তার মুখেই শুনলাম সেই নাকি বনের রাজা, আপনি কেউ নন।
সিংহের তো একেই খিদের জ্বালায় মাথা গরম হয়েছিল, তার ওপর আবার এসব কথা শুনে তার রাগ আরো বেড়ে গেল। সে গর্জন করে বলল,
এত বড় স্পর্ধা! তুই আমাকে তার কাছে নিয়ে চল, তারপর দেখাচ্ছি।
সে একটা দুর্গে বাস করে, তারও আপনার মতোই চেহারা, গায়েও খুব শক্তি।
কার গায়ে কত শক্তি আজই তার হেস্তনেস্ত করব। চল, তাড়াতাড়ি চল।
এরপর খরগোশ সিংহকে পথ দেখিয়ে ওই কুয়োর দিকে এগিয়ে চলল। কুয়োর কাছে পৌঁছতেই খরগোশ বলল,
ওই যে মহারাজ, ওখানেই ওই সিংহটা আছে।
সিংহ তখন হুঙ্কার দিয়ে কুয়োর মুখে ঝুঁকে পড়ল আর সত্যিই দেখল তার মতো আর একটা সিংহ তার দিকে চেয়ে আছে। সিংহ হুঙ্কার দিলে সেও হুঙ্কার দেয়। তার এতটুকু বুদ্ধি হলো না যে ওটি তারই ছায়া। রাগে নিজেকে আর সামলাতে না পেরে গর্জন করে কুয়োতে লাফ দিল। খরগোশ আনন্দে লাফাতে লাফাতে নিজের আস্তানার দিকে ফিরে গেল। তার বুদ্ধির বলে নিজেও বাঁচল আর অন্যান্য পশুদেরও বাঁচালো।
Thanks for watching. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you.